ওষুধ খাও, ওষুধ খাও মা। এই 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 পুরো খাপ খায় না। না না, ওষুধ খাও, ওষুধ খাও। আরেকটা, আরেকটা নাও। ভালোই তো মজা ওষুধ, ভালোই তো মজা। ওষুধ খাতে মজা। ওকে আরেকটা দাও, আরেকটা দাও, দিচ্ছি। ওষুধ খাও নাও, ঠান্ডা সেরে যাবে নাও, ঠিক আছে? ও ঠাকুর, আমার ঠান্ডা যেন সেরে যায়। কেন নাও, খেলা করো, খেলা করো। কি হলো? ওই কাগজগুলো নষ্ট হয়ে যাবে না এগুলো যদি খাও? এই দেখো ভিজে গেছে, ভিজে গেছে, খায় না। কি জ্বালাতন রে। হয়ে গেছে খাওয়া? দেখি একটু নাচি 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 নাচি। দাও আরেকটা দেই, এই এই ওষুধটা দাও, এই ওষুধটা দাও, দাও দাও, এটা দেই, এইটা দিয়ে খেলা করো। নাও নাও নাও, চকলেট চকলেট ওষুধ, ভালোই তো খাতি মাম্মাম। খাইছো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তো ভালোই নাচে আমার জনা। কে আছে ওটা? খায় না, এমনি খেলা করো। এত দুষ্টু কেন তুই? আ কি করছিস? আ খাই, এই কাগজটা রে পুরো উঠে দিছে রে, পুরো কাগজটা উঠে গেছে।
আবার গালে দেয়। দাও ওষুধগুলো রাখি দে, রাখি দে, দাও তো। তুমি খেলা করো, বস থাকো। এখন কেমন মজা লাগে। আসবি না এদিকে, ওদিক যা, ওদিকে যা। এবার ওইটার পিছনে লাগিয়েছে। এবার পায়ের তোলার পিছনে লাগিয়েছে। কি হলো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো।